Gangarampur শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন দত্তপাড়া এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনার কিনারা করল গঙ্গারামপুর থানার পুলিশ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম রুবেল মিয়া, তার বাড়ি গঙ্গারামপুর থানার জাহাঙ্গীরপুর চেঙ্কুরি এলাকায়। ধৃত যুবক বাক ও শ্রবণ প্রতিবন্ধী বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে আরও জানা যায়, এর আগেও যে একাধিক চুরির ঘটনার সঙ্গে যুক্ত ছিল বলে অভিযোগ। প্রসঙ্গত, গঙ্গারামপুর বাসস্ট্যান্ড লাগোয়া দত্তপাড়া এলাকায় কার্তিক দাসের একটি মুদিখানার দোকানে গত বৃহস্পতিবার গভীর রাতে চুরির ঘটনা ঘটে। রাত আনুমানিক 2টো নাগাদ দুষ্কৃতীরা দোকানের টিনের চাল ভেঙে ভেতরে প্রবেশ করে। দোকানের ভেতরে লাগানো সিসিটিভি ক্যামেরায় এক দুষ্কৃতীর ছবি ধরা পড়ে। দোকান থেকে কয়েক হাজার টাকা নগদ সহ বিভিন্ন সামগ্রী চুরি করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার পর শুক্রবার সকালে দোকান মালিক গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। সিসিটিভি ফুটেজের সূত্র ধরে জাহাঙ্গীরপুর চেঙ্কুরি এলাকা থেকে রুবেল মিয়াকে গ্রেপ্তার করা হয়। সোমবার ধৃতকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করে গঙ্গারামপুর থানার পুলিশ।